Hi guys, welcome back to my channel. কেমন আছেন সবাই? আজকে আমরা চার বোনে মিলে খেলা করছি। এই সোফাটা আমি নিজের হাতে বানিয়েছি। সবাই মিলে এখন টিভি দেখছি আর পার্টি করছি। আপনারা ভালো আছেন? আমরা খুব ভালো আছি। Thanks for watching our video.
দিয়া কোনটা? দিয়া?
ওর করো না ভিডিওটা।
জিয়া কোনটা? জিয়া করেছি, হয়ে গেছে। জিয়া, তুমি কি করছো মা? কি করছো? এই দিয়া, টুকি, দিদি কি করে? দিদি, দিদি, দিদি কই?
আমি আঁকাবো।
দিদি কই? দিদি, রায় দিদি কোথায়? রায় দিদি, এই হাতে ব্যথা পাবে। রায় দিদি কোথায়? রায় দিদি, রায় দিদি কোথায়? ঘুমাচ্ছে? কোথায়? না দিম্মা বাড়ি গেছে? ঘুমাচ্ছে। আচ্ছা আচ্ছা। আর বদ্দি ভাই কোনটা? বদ্দি ভাই, এটা বদ্দি ভাই।
এই যেটা মিলন।
আর দিয়া কোথায়? দিয়া, জিয়া, এটা তো জিয়া। দিয়া কোনটা? দিয়া, এটা দিয়া। আর জিয়া কোথায় মা? আমা জিয়া কোথায়? রাগ দেখায় না। এটা জিয়া। আচ্ছা, বাবা কোথায়? বাবা, বাবা কোথায়? ঘুমাচ্ছে?
দেখো না হয়েছে।
বাবা ঘুমাচ্ছে? তাই ঘুমায়? আচ্ছা আচ্ছা, বাবা ঘুমায়? বাবা, আচ্ছা। তোমরা কখন ঘুমাবে? তোমরা ঘুমাবা না? কি হয়েছে পায়ে? পায়ে কি? পায়ে ব্যথা? বলো তো মাথা কোথায়? মাথা, ও সুন্দর সুন্দর মাথা। হ্যাঁ, হাত কোথায়? হাত, বাহ। চোখ কোথায়? চোখ, বাহ। নাক কোথায়? নাক, হ্যাঁ।
দেখো সব নাম মুছে দিচ্ছি। কিভাবে বুঝবো এবার কোনটা কিসে?
ঠোঁট কোথায়?
সব নাম মুছে দিচ্ছি।
ঠোঁট, হ্যাঁ। দাঁত কই? দাঁত।
তুমি রোশনাই দেখবা না আজকে?
জিভ কোথায়? জিভ, হ্যাঁ।
রোশনাই,
গলা কোথায়? গলা, বাহ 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 বাহ। পেট কই? পেট, বাহ।
রোশনাই দেখবা না আজকে?
আর দেখাতে হবে না, দেখাতে হবে না, ঠিক আছে, বুঝতে পেরেছি। আর দেখেছি, পেট দেখেছি। হ্যাঁ, ওটা পেট। হ্যাঁ, এবার বলো তো চুল কোথায়? চুল, হ্যাঁ, ইয়ার মানে চুল। এই ধাক্কা দেয় না, পড়ে যাবে। এবার একটা গান করে শোনাও দেখি, একটা গান শোনাও মা।
বলো Pretty little baby.
লাকড়ি কে কাঠি, এই গানটা কি করবে? কাঠি। মা পড়ে যাবে টেবিল থেকে। মা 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 একটু দাঁড়াও, আমি অফ করে নিয়ে দাঁড়াও। টাটা করো তো সবাইকে, টাটা করো, টাটা করো। এদিকে দেখ, টাটা করো বাবা, তিতলি পড়ে যাবি। দিয়া জিয়া টাটা করো, tata tata, bye bye.